নমস্কার, আমি দোলন, আপনাদের সকলকে দোলন ওয়ার্ল্ডের আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। জানেন তো ডোনার না অভ্যেস, যখনই ও ট্রেনে যাবে ও তখনই এই যে সাদা যে চাল ভাজাটা হয় ওই চাল ভাজাটাও চাই। ব্যাগে কিন্তু চিড়ে ভাজা রয়েছে, কিন্তু সেটা নিল না, সেই একটা ওই চাল ভাজার প্যাকেট নিল আর তারপরে ওই দুবার হয়তো মুখে দিয়েছে আর তারপরে বলছে আর খাবো না। কি করে খাবে বলুন, এই তো সবে সবে খাওয়া দাওয়া করে আসা হয়েছে।
ডোনা
কাটোয়াতে ট্রেন থেকে নেমে এখন একটা রিক্সায় উঠলাম, আর রিক্সায় ওঠার পরে ডোনাকে আর কি এই যে একটা লাগেজ ছিল ওই লাগেজের ওপরে ডোনাকে বসিয়েছি। আসলে আমরা যখন ছোটোবেলায় মাসির বাড়ি আসতাম এখানে, তখন এইভাবে আমাকে আর কি মা বসিয়ে নিয়ে আসতো। মাঝে মাঝে ভাবলেই না কেমন লাগে, আগে এখানে আসতাম মাসির বাড়ি আর এখন এখানে আসছি ননদের বাড়ি। আমার মাসিমণির বাড়ি আর ননদের বাড়ি মানে দিদির বাড়ি, দুটো বাড়ি কিন্তু একদম পাশাপাশি। তো শুধু পাশাপাশি তা কিন্তু নয়, আমার ননদের শাশুড়ি মা আর আমার মাসিমণি দুজন হচ্ছে কিন্তু দুই যা। যদিও এখন দিদির যে শাশুড়ি মা উনি মারা গেছেন। তো আমরা দিদিদের বাড়িতে বেশ কিছুক্ষণ আগে এসেছি, আসার পরে একটু মিষ্টি জল খেয়ে ও ঘরে বসেছিলাম আর আমি আমার মোবাইলটাকে চার্জে দিয়েছিলাম। আর তারপরে দেখুন দিদির কাণ্ড, এই লুচি আলু ভাজা এটা ওটা সব ভেজে রেখে দিয়েছে। আজ যেহেতু নিরামিষ খাবো, ওখান থেকে প্রসাদ খেয়ে এসেছি, তো এই কারণে নিরামিষ করে আজকে রাত্রের রান্নাও হবে। দিদি সন্ধ্যেটা দিয়ে রান্নার প্রস্তুতি করছিল, তো আমি ওখানে গেলাম, দিদিকে বললাম আমি কিছু হেল্প করে দিই। দিদি বলছে না না তুমি যাও গিয়ে এখন অ্যালবামগুলো দেখো গা। তো দিদি আবার সব এই অ্যালবামগুলো বের করে রেখে দিল। তো এখন আমরা যে অ্যালবামটা খুললাম এটা হচ্ছে সায়নের অ্যালবাম। তো সায়ন বলতে গেলে আমার দিদির ছেলে, মানে ননদের ছেলের।
ডোনাটা কে?
দুটো বাবা।
দুটো বাবা, এই যা দুটো বাবা। যদি তোকে নিয়ে আসেনি, আমাকে নিয়ে আসেনি, দেখ বাবা চলে এসছে।
না না, আরো ছবি আছে।
তো দিদির একটাই ছেলে সায়ন, ওর জন্মদিন, অন্নপ্রাশন, দুটো অ্যালবামই দেখলাম। এর সঙ্গে দিদির যে বিয়ের অ্যালবামটা ওটা দেখলাম, বিয়ের না সরি মানে যেটা বউ ভাতের, ওটাকে দেখা শেষ হলো। আর ততক্ষণে দিদিও এখানে প্লেটে করে নিয়ে হাজির ভেজিটেবল চপ।
দেখ না কোকো, আমাদের কুকুরটা এখানে তোকে দেখছে, দেখ।
ওই কোকোই চলে এসছে রে, ওই দেখ কোকোই এসে গেছে, দেখ ওই দেখ,
এই দেখ,
দাঁড়াও দেখি গো।
ওই দেখ কোকোই কাঁদছিল তখন, আমি আওয়াজ পেলাম যে দেখছি এটা।
এই দেখ কুকুরটা দেখ লুকিয়ে আছে তোকে।
হ্যাঁ
তো ডোনাকে প্রথম এক দুবার বলায় ও কিন্তু বিশ্বাস করছিল না যে এটা কোকো। তারপরে বেশ কয়েকবার আমরা দুজন মিলে বলতে লাগায় ও ভেবেছে হয়তো সত্যি সত্যিই কোকো এসে গেছে, তাই দৌড়ে গিয়ে দেখতে গেছিলো। তো আমরা এখন রেডি হয়ে চললাম বেড়াতে। দিদি তো ডোনাকে বাড়ি থেকে বেরোতেই একদম কোলে তুলে নিল। আর এই যে এটা হচ্ছে আমার মাসির বাড়ি। তো একটু পরে আমরা ঘুরে আসি, তারপরে যাব মাসির সঙ্গে দেখা করতে, কারণ ওইদিকে রাত হচ্ছে তো। তারপরে আমরা ওদিকে মাসিদের বাড়ি যাব, দিদি বললো তখন এসে আমি রান্নাটা করব। তো দিদি সব কিছু আর কি রেডি করেই এসছে। আর এটা হচ্ছে পাড়াতেই একটা কালী মন্দির, তো এটা আর কি একটা তিথি অনুযায়ী পুজোটা হয়।
21-22 তারিখে তোমার বউ হলো 23, 24 তারিখে না 25।
এই যে দাদাটা, এই দাদাটা হচ্ছে একজন পূজারি, সঙ্গে আবার একটা মেকআপ আর্টিস্টও। তো আমার বউ ভাতের যে লুকটা ওটা উনিই ক্রিয়েট করেছিলেন। তো সত্যি খুব ভালো হাতের কাজ, সব কিছু আর কি A to Z উনি আর কি নিজেই করেছিলেন। তো আজ আবার এখানে এসে দেখা হয়ে গেল বহু বছর পর, তো সেই ডেটটাও মনে রেখেছে, ওটাই আর কি আমি ভাবলাম আপনাদের একটু বলি। তো এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে এবার আমরা যাব একটা পার্কে। একটা জিনিস আপনাদের বলতে আমার খুব ইচ্ছা হচ্ছে, তাই ভাবলাম বলি কথাটা। তো ডোনা ছোট থেকে না কোয়ার্টারে ছিল, তো ওখান থেকে খুব একটা বেশি পিপির সঙ্গে মানে পিসির বাড়ি ও আর কি আসতে পারেনি, বা পিসির সঙ্গে খুব যে একটা মানে মেলামেশা সেরকম কিছু হয়নি। এই 1.5 বছর মতো হয়েছে আমরা এখানে থাকতে শুরু করেছি। ও তার আগেও কিন্তু খুব মানে পিপি পিপি মানে পিসিমণির একটা আলাদাই টান, একেই হয়তো বলে যে রক্তের টান, জানি না এটা আদৌ হয় কিনা, কিন্তু আমি এটা বিশ্বাস করতে বাধ্য, কারণ ও হয়তো হাতে গোনা কয়েকবার পিপির সঙ্গে ওর দেখা হয়েছে, এতেই ও পিপিকে এত চিনেছে না কি বলবো। তো যাই হোক, আমরা আসলাম সেই যে পার্কটা, এই পার্কটা নাকি কাটোয়াতে নতুন বলতে বেশ কয়েক বছরই বলো দিদি হয়েছে, কিন্তু খুব সুন্দর ভিতরটা, কিন্তু ব্যাস ওটা বন্ধ ছিল। তারপরে আমরা আসলাম এই পার্কটাতে। তো এটা আসার পর পরই দেখতে পাচ্ছেন এই যে লক করে দিয়ে কাকু চলে গেলেন, বাস। তো এরপর আমরা যেটা করলাম সেটাকে বলে দুধের স্বাদ ঘোলে মেটানো। তো একটু ওই বাইরে থেকে সবটা দেখলাম আর একটু ফটো টটো তুলে নিলাম এই বাইরে দাঁড়িয়ে। তারপরে ঠিক হলো চলো আমরা যখন বেরিয়ে এসেছি কোথাও না ঘুরে কিছু না করে কি এমনিই বাড়ি চলে যাব। এরপর ঠিক হলো আমরা একটু গঙ্গার ঘাটে যাব। ওখানে না খুব সুন্দর মানে একটা ডেকোরেশন করে, অনেকে হয়তো দেখেছেন এই দিকে যারা থাকেন। তো চলুন একটু পরে আমরা ওখানে যাব। এই পার্কের সব থেকে যেটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে এই সাইলেন্ট। সত্যি বলতে এই চুপ থাকা এই জিনিসটা হচ্ছে সব থেকে বেস্ট হচ্ছে একটা অপশন। তো এটা থাকলে না, চুপ যদি থাকা হয় অটোমেটিক অনেক জিনিস দেখবেন নিজে নিজেই ঠিক হয়ে যায়। তো আমার তো মনে হয় এটা হচ্ছে শান্তির চাবিকাঠি। তো যাই হোক, এখন উঠে পড়লাম আমরা টোটোতে। এরপরে একটু দাঁড়িয়েছিলাম একটা মিষ্টির দোকানে, ওখান থেকে দুটো মিষ্টি তুলে নিলাম। আর তারপরে আবার আমরা যাচ্ছি ওই গঙ্গার ঘাটের দিকে। তো ঘাটটা হচ্ছে ডান দিকে আর আমরা এখন যাচ্ছি একটু বাঁ দিকে। এখানে একটা মন্দির রয়েছে, তো ভাবলাম যাওয়ার আগে একবার মন্দির থেকে ঘুরে যাই। এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। তো এই সময়ে বাবার মন্দির তো সুন্দর করে সাজানো থাকবে। তো চলুন এবার রওনা দিই ঘাটের দিকে। তো ঘাটটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো আছে। এর আগে আমি দুবার এসেছিলাম এই ঘাটটাতে। দুপা এগিয়ে গেলেই ওখানে একটা বসার জায়গা রয়েছে, ওখানে গিয়েই একটু বসি। কাটোয়া তোমায় ভালোবাসি। তো সত্যি আগে এই কাটোয়াতে কতবার আসা হতো, কখনো এক্সামের কারণে, কখনো এমনি কোনো দরকার, তাছাড়া এমনি বেড়াতে আসা, আগে বেশ আসা হতো। এখন ওই হাতে গোনা কয়েকবার আর কি। তবে হ্যাঁ, এই কাটোয়া স্টেশনে ট্রেনটা পাল্টিয়ে তারপর আমাদের বাড়ি যেতে হয়, তো তাই ওই একবার কাটোয়াতে পাটা রাখা হয়।
এখন সময় হচ্ছে ওই 8:30 মতো। তো দিদি আমি তারপরে ও তিনজন মিলে বেশ অনেকক্ষণ একটা আড্ডা দিলাম, তারপরে ফটো টটো বেশ তুললাম, ডোনা একটু বেশ খেলা টেলা করলো, আর তারপরে আমরা এখন যাচ্ছি বাড়ি ফিরে। তো এখান থেকে দিদিদের বাড়িটা জাস্ট ওই হাঁটা পথে 5 মিনিট হয়তো লাগবে, তো হাঁটা পথই আর কি, এইদিকে কোনো টোটো টোটো যাবে না। আর ডোনা এদিকে বলছে আমি হেঁটে যাব না, তো এই কারণে ওকে আবার ওর পাপা কোলে নিল। আসলে ডোনার আর কি ওর পাপার সঙ্গে বেড়াতে গেলে ওর পায়ে যন্ত্রণা শুরু হয়ে যায়। এসে গেছি বাড়ির দরজায়। তো দিদি এখন দাঁড়িয়ে রয়েছে, ভিতরে যাবে। আর বললাম দিদিকে চলো আমাদের সঙ্গে তুমিও, তো দিদি বলছে না না আমি ততক্ষণে রান্নাটা করে নিই, তোমরা যাও ঘুরে আসো। তো এই কারণে আমরা তিনজনে আবার বেরিয়ে পড়লাম। এই পৌঁছে গেলাম মাসির বাড়ি। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক। তো আগে এই গেট, এই বাড়ি, কত স্মৃতি এখানে, মানে আগে আসতাম যখন ছোটোবেলায়, মাসির মেয়ে মানে দিদি রয়েছে আমার একটা, তো সেই দিদির সঙ্গে খেলা। আর ওই যে মাসি এখন উপরে রয়েছে, তো মাসিও দেখছিল আর কি কে গেট খুললো। ওই যে মাসিমণি চলেও এসছে নিচে। ডোনা তো বাড়ি ঢোকার আগেই জিজ্ঞাসা করছে ওই বেবিটা আছে, ওই বেবিটা। তো ও জানে যে এখানে একটা বেবি থাকে। তো বেবি বলতে গেলে দিদির মেয়েটা, তো দিদির মেয়ে, ও আসলে দিদির শ্বশুর বাড়ি যেখানে সেখানে আছে ডাইহাটে। তো ও এখন ওই বেবিটার খোঁজ করছিল, তো ওই বেবিটা তো নেই, কিন্তু ওর সে কথা বিশ্বাস হচ্ছে না, তাই ও একটু সব ঘর চেক করে একটু নিজে নিজেই দেখে নিল। যখন দেখলো যে হ্যাঁ সত্যিই নেই, তাহলে ঠিক কথাই বলেছে যেখানে নেই, তখন ও একটু মানলো হ্যাঁ নেই। আর এখানে মাসির কাণ্ড দেখুন, প্লেটে একটুও জায়গা খালি রাখিনি, তো এক প্লেট একদম মিষ্টি ভরে নিয়ে চলে এসছে। তো এর আগে টুকিটাকি সব খাওয়া দাওয়া হয়েছে না, ওখানে আজকে দুপুরবেলাতে ঘুম টুম হয়নি। তো আগের ভিডিওতে দেখেছেন মানে সব কিছু একদম তাড়াহুড়ো, সকালবেলায় আসা, তারপরে মন্দির যাওয়া, ঠাকুর প্রসাদ খাওয়া, মানে একের পর একদম সেই লাইন লেগেছিল। এই লাস্ট 4 দিন ধরে তো আমাদের একটা ঠিক এইরকমই রুটিন চলছে, শুধু ওঠো যাও বেড়াও খাও দাও বাড়ি আসো, এরকম একটা চলছে। তো চলুন কালকে দিনটাই ব্যাস। তো মাসিমণির সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করলাম, আর ডোনার খুব একটা ভালো লাগলো না, আসলে বুনুটা তো নেই, ওর বুনুটা থাকলে খুব ভালো হতো। যা ডোনা এবার উঠে পড়েছে খাটে, আর ও আর কি খাটে উঠতে পারে না, তাই আমায় বারবার ডাকছে আর কি। ওর ইশারা এটাই যে তুমি আসো, দিয়ে এবার আমাকে খাটে তুলে দাও। ওকে আদর করলে পুরো গায়ে উঠে পড়বে।
উঠছে, নামছে না, নামছে না, নামছে না।
ওর নাম হচ্ছে রিজু। ও কিন্তু খুব ভালো, ও কাউকে কামড়ায় না বা কিছু করে না। তো আমি ওকে দূর থেকে আদর করতে পারছি, ডোনাও যেরকম মানে হালকা গায়ে হাত দিয়ে খেলা করতে পারছে, কিন্তু ওর কাছে বেশি গেলে ও ভয়ে খাটে উঠে পড়ছে। আগের বারে যখন দিদির বাড়িতে এসেছিলাম তখনই ভাবলাম দেখাবো, কিন্তু আমার আর সেবারে খেয়াল ছিল না। তো এবার এই কারণে মনে করে রেখেছিলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দিদি গেছিলো দিদি নাম্বার 1-এ খেলতে, আর শুধু খেলাই নয়, সেখানে গিয়ে দিদি ফার্স্টও হয়েছিল। তো দিদি এখানে হাসছে বলছি বলে। আর ওই যে ওখানে রয়েছে ব্যাচ, আরও অনেক জিনিস রয়েছে, দাঁড়ান আপনাদের একে একে দেখাচ্ছি। তার আগে হাত থেকে এটা রাখি, এটা হচ্ছে গোটা মুসুরির ডাল, ওটা আমার খেতে খুব ভালো লাগে আর শ্বশুরমশাইয়েরও ভালো লাগে। তো এই যে দিদি নাম্বার 1-এর ব্যাচ, তারপরে এই যে এটা কিছু একটা বলে আর কি, আমি ভুলে গেছি, যাই হোক হাতে নেওয়ার জন্য ধরে আর কি ফটো তুলেছিল। তারপরে একটা সাদা কাপড়ের উপরে দিদি নাম্বার 1 এরকম একটা লেখা ছিল, যেমন হয় না ওই হ্যাপি বার্থডেতে আর কি লেখা থাকে, ওখানে সেরকম দিদি নাম্বার 1 বলে লেখা থাকে, যে ফার্স্ট হয় তাকে আর কি ওটা দেয়। তো ওই যে দিদি ওখানে ফটোতে পড়ে রয়েছে। আর এই যে এটা হচ্ছে কাটোয়া থেকে দিদিকে আর কি উপহার দিয়েছিল কাটোয়ার তরফ থেকে। তো দিদি এখান থেকে যেহেতু অনেকবার অনেক জন গেছে আর কি মহিলা খেলতে, কিন্তু সেখানে গিয়ে শুধুমাত্র দিদি নাম্বার 1 দিদি হতে পেরেছে, তাই এই কাটোয়ার তরফ থেকে দিদিকে আর কি ওটা সম্মান জানানো হয়েছে এক কথায় বলা যায়। তো চলুন, আরও অনেক কিছু উপহার সেই সময় পেয়েছিল, যদি সেই সময় হতো তাহলে হয়তো সেগুলো দেখানোর ছিল। প্রচুর উপহার পেয়েছিল, ওই যে একটা ফটো দেখালাম না, সেই ফটোতে আছে উপহারের সঙ্গে। তো আমার কাছে যে স্ট্রেটনারটা রয়েছে ওটা দিদি দিয়েছে। তারপরে পরে আমি কখনো দেখাবো, আমার কাছে অনেক জিনিস রয়েছে যেগুলো আর কি দিদি দিয়েছে। এরপরে একটা সোনার হারও দিয়েছিল। তো সে সব কিছু আমি পরে যদি আপনারা জানতে চান দেখাবো আমি পরে। তো ঠিক আছে, এই যে দেখুন ও কত সুন্দর অনেকক্ষণ থাকার পর আমাদের সঙ্গে এখন ভালোভাবে মিশে গেছে। আর এটা হচ্ছে আমার মেসোমশাই। দিদিদের আসলে তাঁতের হোলসেলের ব্যবসা, তো সেটা আর কি জয়েন্টে। তো মেসোমশাই সারাদিনই এ বাড়িতেই থাকে, ও বাড়িতে যায় খাওয়া দাওয়া করে এ বাড়িতে চলে আসে। এ বাড়িতে উপরটা হচ্ছে পুরোটা অনেকটা বড়, আর সেটা পুরোটা মিলিয়ে ওই সব শাড়িতেই ভর্তি। তো যাই হোক, আপাতত মেসোমশাই লাস্ট একবার দেখা করতে এসেছিলো। আমরা যেহেতু কাল ভোরেই বেরিয়ে যাব, আর দেখা হবে না এই কারণে। আর এটা হচ্ছে পরের দিন ভোরের বেলা, এখন অন্ধকার বাড়িটা দেখতেই পাচ্ছেন। আর ওই যে দিদি এখন সব একটু চাটা করে দিয়েছিল। ওই যে মাসির বাড়ি, যদিও মাসিরা এখন ঘুমাচ্ছে, অনেকটা সকাল সকাল তো আমরা একটু আগে করে বাড়ি থেকে বেরিয়েছিলাম, এই জন্য ভালো হয়েছে, আর নাহলে আমাদের ওই টোটো করেই আসতে হতো। আমরা বেশ কিছুক্ষণ স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, আর তারপরে ওখানে একটা রিক্সা পাই আর চলে আসি আমরা স্টেশনে। আর এখন উঠে গেছি ট্রেনে। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ আমি আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে খুব খুব ভালো রাখবেন।